হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বর্তমানে এই রাসেল ভাইপার সাপের ব্যাপকভাবে উপদ্রব বেড়ে চলেছে। বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এই সাপের দেখা মিলছে। দিন দিন এই সাপের বংশ বিস্তার লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এই সাপের বিষ এতটা ভয়ঙ্কর, যদি কোনো ব্যক্তিকে এই সাপ দংশন করে, এর অ্যান্টিভেনম অনেক দামি এবং এর অ্যান্টিভেনম দেওয়ার পরও সে ব্যক্তি বিশ পার্সেন্ট বেঁচে থাকার সম্ভাবনা রয়েছে। তাই যদি কোনো ব্যক্তিকে এই সাপ দংশন করে, তাহলে কোনো ওঝার কাছে না গিয়ে নিকটস্থ হসপিটালে নিয়ে যাবেন এবং রাতে কোথাও বের হলে অবশ্যই সাথে টর্চ ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।